কিন্তু আমার সন্তান আমার শেষ বয়সে এসে চিনল না। এরে মুসলমান বাবাজি, এরে আমার হেলিপাত বিবির বাবাজি, এরে বাসুদেবপুর বাইরা, ও পর্দার আড়ালের মা, দেখেন না সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত না বানালে কি হয়। এই জন্য আপনার যতই টাকা পয়সা থাক না কেন, সন্তানকে যদি কোরআনের শিক্ষা দেন, ওই সন্তানের দিলে একটা বারের জন্য হলো মায়া লাগবে। হঠাৎ করে মা একদিন একটা চিঠি লেখছে, চিঠি লেখার পরে বাড়ির একজন মহিলাকে দিয়ে রাখছে। একদিন মা হঠাৎ করে মারা গেছে। সন্তান মায়ের কথা মনে পড়ছে, গ্রামে আইছে, আসার পরে মার খোঁজ করে। একজন মহিলা ডাক দেয়া কই, বেটা রে, তোমার মা গত কয়েক মাস আগে বিদায় নিয়ে চলে গেছে, এই যে দেখো তোমার মা একটা চিঠি লেখা দিছে। এবার সন্তান চিঠির দিকে ফলো কইরা দেখি, এ মুসলমান বাবাজি, সন্তান এবার চিঠিটারে পড়ে পড়ে দেখতেছে। এবার মা ডাক দিয়া কয়, বেটা, তুই যখন ছোট ছিলি তোর বাবা মারা গেছিল, আমি পারলে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি তোমার দিকে তাকায় বিয়েটাও করি নাই। ভালো ভালো অফার আইছিল, এরপর আমি ওই দিকে তাকাই নাই। আমি মা তোমার দিকে তাকাইছি, আমার ছেলেটা বড় এতিম হয়ে যাইবে, আমার ছেলেটা কোথায় ঠাই পাইবে, আমার ছেলেটাকে কে শোবার জায়গা দেবে। আমি এই কষ্টের দিকে তাকাইয়া আমি মা তোমারে মানুষ করছি। যখন তোমার বয়স যখন হলো 9 বছর, এলাকার পোলাপানের সাথে মারামারি করতে গিয়া তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গেছিল। আমি মা দেখো নাই, ডান চোখের চোখটা কাইটা তোমার চোখে সেট করা দিছি। এর জন্য আমি মা একটা বড় কষ্ট পাই নাই। আমি মা অন্ধ হয়েছিলাম, আমার ছেলেটারে মানুষে অন্ধ বলবো আমি মা চাই না, আমার ছেলেটারে মানুষ অন্ধ বলবো আমি এটা চাই না। এরে মুসলমান বাবাজি, এমন মা কার যেন গহীন কবরে, এমন মা কার যেন গহীন কবর থেকে কান্দে আর ডাক দেয়া কয়, বেটারি, আমি মা তোর জন্য কতই না কষ্ট করছি। এ মুসলমান, মা মইরে গেলে আর মা কিন্তু ফিরাইব না, বাবা মইরে গেলে বাবা ফিরাইব না। এবার একটু হাতটা তুইলা বলেন তো দেখি কার যেন মা নাই, এ মুসলমান কার যেন বাবা নাই। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। এ মুসলমান একটু বলুন না, রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ মুসলমান, কবরের পাশে মাঝে মাঝে যা দাঁড়ায় কইবা, মা গো, তোমার ভালো কিন্তু শাড়ি কিনা দিতে পারি নাই, ভালো ফল কিনা খাওয়াইতে পারি নাই, কিন্তু মা জানো এখন আমি অনেক টাকা কামাই করি, ও মা তোমার নামে মাঝে মাঝে এলাকার কিছু মহিলাকে আমি আমার মা মনে করে একটা শাড়ি কিনা দেই। আমি তোমারে মা মনে কইরা এলাকার বৃদ্ধ মহিলাদেরকে আমি ফল কিনা দেই। মসজিদ মাদ্রাসার দিকে আমি তাকায়া থাকি, কখন যেন তারা চাইব আমি সন্তান মায়ের জন্য দেব। এর মুসলমান বাবাজি, বলেন তো দেখি, এমন সন্তানের দাম কম না বেশি?